হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব C B C S এর সিক্স সেমিস্টারে যে সমস্ত স্টুডেন্টরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে হিস্ট্রি অনার্স নিয়ে পড়ছো, আজকে ডিএসই পেপার থ্রি হিস্ট্রি অনার্সের যে সাজেশনস রয়েছে সেই সাজেশনস দু হাজার পঁচিশ নিয়ে আলোচনা করবো। একেবারে লাস্ট মিনিট সাজেশনস বলতে পারো। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, নোটস পত্র নেবে, এখনো যারা নোটস পত্র নেওনি, পড়াশোনা শুরু করোনি, কোনো একটা পেপারে পার্টিকুলারলি নোটস লাগবে, তারাও যোগাযোগ করতে পারো কিন্তু আমাদের সঙ্গে। তো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র ফিফটিন হান্ড্রেড রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি। কিন্তু যদি কারো ব্যাক থেকে থাকে, একটা সাবজেক্টে ব্যাক থাকলে বিশেষ করে আমরা নিচ্ছি ফাইভ হান্ড্রেড রুপিস, এবং যদি দুটো সাবজেক্টে কারো ব্যাক থাকে ওয়ান থাউজেন্ড রুপিস, তিনটে সাবজেক্টে ব্যাক থাকলে ফিফটিন হান্ড্রেড রুপিস। এইভাবে করে কিন্তু আমরা তোমাদের কাছ থেকে নিচ্ছি। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রথমত আমি বারো নম্বরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, হুম তো তারপরে কিন্তু আমরা বাকিগুলো নিয়ে আলোচনা করব ছয় নম্বরের এবং তিন নম্বরের প্রশ্নগুলোকে নিয়ে। প্রথম যে প্রশ্নটা রয়েছে, give a brief description of the cities of ancient North Bengal. অর্থাৎ যদি তোমরা বলো যে উত্তরবঙ্গের যে বিভিন্ন শহরগুলো রয়েছে প্রাচীন ভারতের, বিশেষ করে প্রাচীন নর্থ বেঙ্গলের, তাহলে সেগুলো যদি তোমরা দেখো তাহলে সেগুলো সম্পর্কে লিখতে হবে। Then what was the political socio economic condition of Bengal before the establishment of Pala rule? Okay, এখানে বলছে বাংলা রাজনৈতিক এবং সামাজিক অর্থনৈতিক যে অবস্থা ছিল, মানে তোমার হচ্ছে পাল সাম্রাজ্য, সেই সম্পর্কে লিখতে। Then write a note on the religious uh, thought and practices uh, during the Pala and Sena rule in North Bengal. Then discuss the monastic and temple architecture of North Bengal under the Pala Sena rule. আচ্ছা, give an account of the Ilyas Shahi rule in North Bengal. Then uh, discuss the rise of Kamta Koch dynasty up to seventeen seventy-three. এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্নটা। নেক্সট রয়েছে discuss the religious and uh, architectural aspects of the Buddhist monasteries uh, during the ancient North Bengal. এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ওকে, নেক্সট রয়েছে Trace the expansion of Koch kingdom in North East India during the time of Naranarayan and Chilarai. Okay, then বলছে explain the ancient notion of North Bengal by tracing its physical and geographical history. Then write a note the socio economic conditions of Pala Empire. এটাও খুব ভালো করে পড়বে, কারণ এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য। ওকে, নেক্সট রয়েছে critically analyse the physical geography of ancient North Bengal. Okay, next রয়েছে review the development of Buddhism under the Palas in North Bengal. এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য। ওকে, মার্কস সিক্স, মার্কস সিক্স এর জন্য what do you mean by the Teesta Brahmaputra valley, গুরুত্বপূর্ণ প্রশ্ন। Then rise of Gauda, Gauda মানে হচ্ছে গৌড়ের উত্থান মেডিয়েভাল পিরিয়ডে। Then mention the chief characteristics of urban development of Bangarh. Then write a short note on Paharpur temple architecture, very very important questions এগুলো কিন্তু। Then trace the significance of Hussain Shahi rule in Bengal. Write a short note on Raja Ganesh. Then trace the development of uh, Shaivism in North Bengal. Then trace the development of Buddhism in North Bengal. Then discuss the rise of Gauda as a regional power. এই কোশ্চেনটা আর এই যে প্রথমে এই যে দু নম্বর কোশ্চেনটা, এই কোশ্চেনটা আর এই কোশ্চেনটা কিন্তু সেম আসার সম্ভাবনা প্রবল রয়েছে। নেক্সট বলছে write a short note on Dalim Fort, very very important questions. Then write a brief note on the origin of the Palas. Then write a note on the art and architecture during the Pala period. Then write a note on uh, Sasanka. Then examine the development of Jainism in North, um, uh, sorry, uh, in early medieval North Bengal. Okay. Next, Varendra সম্পর্কে একটা ছোট্ট নোট লিখতে বলেছে, write a short note on Varendra. Then review the importance of Gosani Mangal for uh, connecting the history of Koch Bihar. Very very important questions. Okay. Marks three, marks three জন্য তোমরা পড়বে Pundravardhana, write a short note on Pundravardhana. Then how ancient North Bengal is depicted in the early epics of India. Then write a short note on the ancient capital of Bengal. Then write a short note on Matsyanaya. Then write a short note on Adina Mosque বা আদিনা মসজিদ সম্পর্কে লিখতে বলেছে। Give a short note on Khen dynasty. Then write a uh, write briefly on Eklakhi Mosque. Then write a short note on Bangarh, Gosanimari, Helen Lepcha, Gaur, Mainamati আর পেট্টিকারা বিহার, সোমপুরা বিহার মানে সোমপুর বিহার সম্পর্কে পড়বে, কৌলিনিজম সম্পর্কে পড়বে, কামতা মুভমেন্ট পড়বে, কিরাতাস সম্পর্কে পড়বে।
Then mention the importance of Pandua as a capital of medieval Bengal. Then why is Gopala important in the history of North Bengal? Then write a note on Jateshwar Temple, sorry Jatileswar Temple. Then write a short note on Jalpesh Temple. এই কয়েকটা প্রশ্ন পড়লেই তোমাদের হয়ে যাবে। তো স্টুডেন্টস যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমার এবং তোমাদের বন্ধু বান্ধবদের যাদের যাদের কিন্তু রয়েছে এই পার্টটা তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করে রাখবে এবং তোমাদের আর কোন কোন সাবজেক্টের সাজেশন প্রয়োজন সেটা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.